গেছে এমএলএ সাহেব।
আরে তাহলে তুই কদিন থেকে ভরা আছিস রইলো?
আব্বা আজ আমাকে এক সপ্তাহ হলো ভরে রেখে দিয়েছে আব্বা।
তাহলে তোকে ছাড়াবো কি করি রে?
আব্বা এমএলএ সাহেবের কাছে যাও, লোকজন লিয়ে বলো গা, বলো আমার ছেলেকে কেন আটকে রেখেছিস, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলে তো তোর মেয়েকে ভালোবাসে নিবে, তোর মেয়ে জোর জবরদস্তি করে আমার ছেলেকে ভালোবেসেছিল।
শালা বৈদ্য তোকে মানা করিবে, পায়ে পায়ে কারো ছাঁচে পাঁচে থাকবি না, আবার ভালোবাসা মারাইতে গেছে শালো। বুকাচুদা জানিস তো তেলা জলে কোনোদিনও মিশ খায় না, গাঁড় মারাইতে আবার ভালোবাসা মারাইতে গেছে বুকাচুদা।
আব্বা গো ওই আমাকে প্রথমে প্রপোজ করেছিল আব্বা।
প্রপোজ কি বে বুকাচুদা?
বাল কি আব্বা রে বাড়া, প্রপোজ বুঝে না।
কি হলো বে?
বলছি আব্বা প্রপোজ মানে হচ্ছে ওই এমএলএ সাহেবের মেয়ে প্রথমে আমাকে গোলাপ ফুল দিয়ে I love you বলেছিল। ওই প্রথমে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, চিরদিন যতদিন বেঁচে থাকবো তোমার হাত পা ধরে তোমার সাথেই থাকবো।
হাত পা ধরে থাকবে বুকাচুদা তোকে দিয়ে গোডাউনে হয়ে দিল কেন বেটা?
ওইটাই তো ভালোবাসার প্রতিদান আব্বা।
বুকাচুদা প্রতিদান মারাচিস। আমি যদি এখন এমএলএ সাহেবের কাছে গিয়ে বলি যে তোমার মেয়ে আমার ছেলেকে প্রথমে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেছিল, তাহলে তো আমার গাড় ভেঙে দেবে শালো।
কি আর কর বাবা, এখন ভুল যখন করে ফেলেছি এখন তো সাজা ভোগ করতেই হবে।
হবে দি খাওয়া দাওয়া করেছিস তো?
খাওয়া দাওয়া বলতে আবার ভাত পানি দেয় না কো, ওই তিন বেলা করে কন্ট্রোলে চালের আটার গুমের রুটি দুটো করে এনে দিয়ে যায়, 6টা রুটি সকালবেলা এনে দিয়ে যায়, ওই সকালে দুটো খাই, দুপুরে দুটো খাই, রাতে দুটো খেয়ে শুয়ে পড়ি।
ই কি বে ওইভাবে মরে যাবে যাবে আর পানিয়ে
মেরে দেওয়ার লেগেনি তো শালা আমাকে এখানে রেখে দিয়েছে, আর পানি ওই তো 2 লিটার বোতলে পানি দিয়ে যায়, ওই পানি খাই।
বেশ ঠিক আছে আমি চললাম, তুই থাক, হ্যাঁ আমি দেখছি কি করতে পারি।
বেশ ঠিক আছে আব্বা, যাও তাড়াতাড়ি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো আব্বা, নাহলে এই গরমে আমি মরে গেছি এই গোডাউনের ভিতরে।
তুই শালো মর, তুই যা কাজ করেছিস। এই আমি চললাম রে, আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যাও।
শালো হারামি ভালোবাসা মারাইতে গেছে। এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না, ভালোবাসা কি জিনিস জানে? বুকাচুদা আমার ভালোবাসা করার আর জায়গা পাইনি।
এমন ভালোবাসা বাসলি রে তুই লেগে আমি অন্ধকারে এই গোডাউনের ভিতরে দু আটকে গেছি। কি ভালোবেসেছিলি রে তুই আমাকে, তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে। তোর ভালোবাসা ভোলার নয় রে, তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকবে রে আমার সোনার প্রেমিকা রে। হায় রে ভালোবাসা তোর, তোর ভালোবাসাতে আমার দম আটকে গেছি রে, এমনি যে আমি মরে যাবো রে, কত ভালোবেসেছিলি রে তুই আমাকে। আমার খুব চিন্তা হচ্ছে তোকে নিয়ে জানিস। কেন মা, আমাকে নিয়ে আবার কিসের চিন্তা হচ্ছে তোমার? তোকে যে দেখতে এলো, তোকে যে দেখে গেল, তাদের পছন্দ হইলো কি না হইলো কোনো তো খোঁজ খবর পেলাম নাকি।
আর খোঁজ খবর পাবিও না।
কেন গো কি হয়েছে, খোঁজ খবর পাবো না মানে?
ওকে ঘরে যেতে বলো তোমার মেয়েকে।
এই তুই যা ঘরে যা। যাচ্ছি মা। কি হলো, কি কি হয়েছে? কি
ফেদা হয়েছে, আর বিয়ে হবে না তোর মেয়ের।
এসব কি কুলক্ষণী কথা বলছো তুমি?
যা বলছি ফেদা ঠিকই বলছি। ওই ছেলেটার সাথে যে পালিয়ে গেল নিশ্চয়ই এটা মনে হয় ওরা জেনে ফেলেছে, সেই জন্য ছেলের বাপ ডাইরেক্ট ফোন করে বারণ করে দিল যে আমার ছেলে আর তোমার মেয়েকে বিয়ে করবে না, তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেল।
না কইলি এবার ওই ছেলে
কথা বলতে খুব ভালো লাগে লাইলো মাগি, অন্য ছেলে দেখবা। হ্যাঁ, এটাকে বাজারের পচা বেগুন লাগে তাই 2 কেজি কিনলে চলে আইবো। মেয়েটা যে চিরদিনকার জন্য বিয়ে হবে তা দেখে শুনে বিয়েটা দিতে হবে না? ভাত পাবে কি না পাবে, ছেলে খেতে দিতে পারবে কি না পারবে, ছেলের ইনকাম আছে কি না আছে, ছেলের বাপ দাদা 14 পুরুষ কি করে খায়, ওগুলো দেখতে হবে না খুঁটিনাটি?
মেয়ে যখন জন্ম দিয়েছো তখন তোমাকেই সবকিছু করতে হবে।
আমি সবকিছু করবো লাইলো ঢেমুন, আর তুই মা হয়ে মেয়েকে পালানোর জন্য সাপোর্ট করবি।
বালের কথাগুলো বলি না, কে সাপোর্ট করেছে তোমার মেয়েকে পালানোর জন্য?
তুই তো করছিস মাগি, আবার বকছিস।
দাদা কুকুর বেটা, তোমার মতো চরিত্রহীন যে লম্পট জি।
ইগি রে, আমাকে আবার লম্পট চরিত্রহীন বলছিস কেন? মায়ের বকুন আবার।
দাদা কুকুর বেটা, জোয়ান কি সাপে কুকু বাজ ভরা, তুমি নারকেল বেগম না কে বলছে ওই ছুরিটার সাথে কি করছো তুমি?
আরে যা বাড়াই, কে কে বললো এইসব কথা? ইকি রে, এসব কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
আমি উল্টো পাল্টা কথা বলছি? হ্যাঁ দাদা কুকুর বেটা, আমি উল্টো পাল্টা কথা বলছি। বাপ যদি লম্পট হয়, বাপ যদি চরিত্রহীন হয়, তারই তো পয়দা, মেয়েও তো হবে।
মারবো কেলাচুদি মাগিকে, আমি লম্পট চরিত্রহীন গার পাকামো কথা বলাচ্ছি নাকি তো? আজে বাজে
আজে বাজে কথা, নারকেল বেগমের সাথে কিসের সম্পর্ক তোমার তাহলে?
ইকি রে, কে নারকেল বেগম রে? আরে শালা মার খাবে রে।
আরে শালা মার খাবে রে, মারাইতে গেছে। পাটিয়াটি কইরা হারামের পয়সা কোন দু পয়সা জমেছে না, এখন যা মনে গেছে তাই করছে। মনে করছে ঢেমনি কইলে বাড়ির বউ বুঝতে পারবে না। সব আমার কাছে খবর এসেছে, তুমি কি করো, কোথায় কি করো না করো।
তুমি মাংমারানি মাগি ঢেমুনকে নিয়ে জীবনে সুখ পাইও নি আর পাবাও না কোনোদিনও। জীবনে যদি কোনো পাপ করে থাকি তা তোকেই বিয়ে করে সেই পাপ করেছি আমি।
ও তাহলে ঢেমনি কইতে দিলে খুব ভালো হয় তোমার, তাই তো?
এই মাগি, আমি বললাম আমি ঢেমনি করবো।
তোমার স্বভাব আর চরিত্রতেই তো প্রমাণ পাওয়া গেছে যে তুমি লম্পট, বাজিগর, ইতর, কমিন।
তোর মনে হয় আর আমার সাথে আর সংসার করার ইচ্ছা নাই লাই?
না রে সাদা কুকুর বেটা, আমার আর ইচ্ছা নাই, আমাকে ডিভোর্স দিতে দে। তুই নারকেল বেগম নাকি বলছে তাকে বিয়ে করগা, যা।
কে বললো কে তোকে নারকেল বেগমের কথা?
জানি না, দেখা কে বললো।
ই কি রে, আবার তুই তুকারি করছিস?
তুমি এমএলএ হয়েছো, মানুষের উপকার করবে নাকি তুমি মানুষের ক্ষতি করছো? হ্যাঁ?
ই কি রে, ঘরের বউ হয়ে তুই এরকম কথা বলছিস কেন রে? তুই খাবি দাবি ভালো জায়গায় থাকবি, আমি কোথায় কি করছি না করছি সব কাজে তো কৈফত কান দিচ্ছিস কেন তুই?
ও তাই বলে তুমি তো এমনি করবা?
ই মার খাবে দেখে কেলাচুদি মাগি।
কেলা চুদা আমার মারবে।
দাদা চাঁদি গরম করি না, এমনিতেই মেয়েটার বিয়েটা ভেঙে গেল, আবার তুই উল্টো পাল্টা এরকম আজে বাজে কথা বলে আমার মন মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছিস।
হ্যাঁ গো, আমি আছি, তোমার মেয়ে আছে, তোমার সংসার আছে, তুমি আবার পরকিয়া প্রেম করতে গেছো কেন?
কে পরকিয়া করছে রে মারা?
তুমি? হ্যাঁ তুমি করছো।
ভেবেছিলাম এই রাজনীতিতে নেমে গরিব অসহায়দের 2-10 কোটি টাকা লুট করলে বাড়ি ঘর করিয়ে ঘরে এসি ফেসি লাগিয়ে বউ ছেলে নিয়ে সুখে সংসার করবো।